হাই ফ্রেন্ডস, আবার তোমাদের কাছে চলে এসেছি আমি আজকে একটা নতুন টপিক নিয়ে। তো আজকে যেটা টপিকটা নিয়ে আলোচনা করব সেটা কিন্তু মানে বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে কিন্তু খুবই এটা শোনা উচিত। তো মেন যেটা প্রবলেম হচ্ছে সেটা হচ্ছে আজকালকার দিনে আমরা সবাই ফিগার নিয়ে কনসিয়াস, কিন্তু আমরা ভালোভাবে ওয়েল মেনটেন করছি, ফিগারের জন্য ডায়েট করছি, বিভিন্ন ব্যায়াম করছি, কিন্তু তার ফলে কি হচ্ছে হয়তো আমাদের ওজনটা কমছে, কিন্তু অনেকেরই এটা অভিযোগ যে সব কিছুই করছি কিন্তু আমাদের পেটটা কমছে না। তো অনেকেই অভিযোগটা করে থাকেন। অ্যাকচুয়ালি পেটের যে চর্বিটা সেটা কিন্তু অন্যান্য মেদের চেয়ে আলাদা এবং এটা এটা হচ্ছে বেশি ক্ষতিকর। আমাদের যে শরীরে অন্য জায়গায় যে মেদগুলো জমা থাকে সেটা কিন্তু ত্বকের নিচে জমা থাকে, আর পেটের যে মেদটা সেটা কিন্তু ত্বকের নিচের পাশাপাশি আমাদের যে মানে আভ্যন্তরীণ যে কিডনি বা অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ আছে সেগুলোর সঙ্গেও কিন্তু জোরালো অবস্থায় থাকে বা লাগানো অবস্থায় থাকে। তো তার ফলে কি হয় না আমাদের বিভিন্ন এর সঙ্গে কিন্তু মানে তার সঙ্গে হৃদরোগ এবং যাদের ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ এগুলোরও কিন্তু কানেকশান আছে। তো অ্যাটলিস্ট আমাদের ফিগার সুন্দর না করার জন্য হলেও নিজেদের আভ্যন্তরীণ যাতে ইন্টারনাল কোনো প্রবলেম না হয়, শারীরিক কোনো সমস্যা না আসে, তার জন্য কিন্তু আমাদের পেটের মেদটা কমানো খুবই ভাইটাল। তো অনেকেই পেটের মেদ কমানোর জন্য মানে বিভিন্ন ধরনের আলাদা আলাদা ধরনের ব্যায়াম করে থাকেন, যেমন বেলি স্ট্রোক। তো বেলি স্ট্রোক এইসব করলে কি হয়, আমাদের মাংসপেশি, পেটের মাংসপেশিগুলো ব্যায়াম হচ্ছে, এর ফলে হয়তো পেটটা দেখতে সুন্দর লাগে, মাংসপেশিগুলো সুন্দর হয়ে যায়, কিন্তু পেটের মেদ কিন্তু কমে না। এছাড়াও পেটের মেদ কমানোর জন্য আলাদাভাবে কোনো ব্যায়াম করার কোনো প্রয়োজন নেই। আমরা যেরকম ব্যায়াম সারা শরীরের জন্য করি পেটের জন্য সেটাই ঠিক আছে, এবং তার সঙ্গে খাদ্যাভ্যাসটাও চেঞ্জ করতে হবে। সপ্তাহে চার দিন আধ ঘন্টা করে যদি অ্যারোবিক ব্যায়াম করা যায় তাহলেই কিন্তু আমাদের জন্য এনাফ। বা কেউ যদি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ধরে জগিং করে প্রতিদিন, আস্তে আস্তে পেটে সঞ্চিত যে চর্বি সেটা কিন্তু কমতে থাকবে, এবং যদি তার বেশি কেউ করতে থাকে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সেই চর্বিটা আস্তে আস্তে কমতে থাকবে। মোটামুটি এক ঘন্টা ধরে যদি প্রতিদিন হাঁটা যায় বা জগিং করা যায় তাহলে কিন্তু, বা সাইক্লিং করা যায় তাহলে কিন্তু খুবই ভালো। এছাড়াও তার সঙ্গে খাদ্যাভ্যাস তো চেঞ্জ করতেই হবে। যদি আমি প্রতিদিন ব্যায়াম করছি কিন্তু তেল মশলা জাতীয় খাবার, জাঙ্ক ফুড খেয়ে যাই বা অতিরিক্ত চিনি জাতীয় খাবার খেয়ে যাই তাহলে কিন্তু কোনো ফলই হবে না। তো তার জন্য আমাদের আনপ্রসেসড ফুডস এবং বিভিন্ন সিদ্ধ খাবার এবং বাইরের যে খাবার সেগুলো অ্যাভয়েড করতে হবে, এবং বেশি ফ্যাট জাতীয় খাবারও কিন্তু অ্যাভয়েড করতে হবে। তাহলেই দেখবে আস্তে আস্তে পেটের চর্বি কমে যাচ্ছে এবং ফিগার তো সুন্দর হচ্ছেই, তাছাড়াও কিন্তু ইন্টারনাল প্রবলেমও আর হচ্ছে না। এবং আমার কথা শুনে নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে, এবং আমার কথা শুনে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটা লাইক এবং শেয়ার করবে। আর অন্য কোনো টপিক সম্বন্ধে জানার থাকলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে কমেন্ট করবে, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। Thank you.